দর্শক আসসালামু আলাইকুম। এখন আপনার মাঝে আয়া পড়ছি জুক নিয়া। আমরা চায়না থেকে এখন জুক বিক্রি করি, চায়না থেকে চায়না মানুষ খাই। দেন জুক, দেখছেন জুক, এই যে জুক, জুকের কিলিমিলি জুক, এক নাম্বার জুক, খাঁটি জুক। একটা জুক দশ হাত থেকে পাঁচ হাত লম্বা হয়। এই জুক আমরা অনেক কষ্ট করে ধরি নদী নালার থেকে। এই জুক আমরা চায়না থেকে এক এক ভাই আইছে, যে ভাই আইবো, এক ভাই আইবো ফোন দিছে, আইতাছে মনে আয়া পড়ছে পড়াই, বাইক নিয়ে আইবো। এই ছাব্বিশটা জুক ধরছি আমরা, থুয়ে দিছি। আমরা চায়না থেকে জুক পাড়াই, বুঝছেন? আমরা এই চায়নারা জুক খাই, তাই আমরা পাড়াই। একটা জুকের দাম পাঁচ থেকে সাত হাজার টাকা দেয়। আমরা দেড়শো জুক ধরছি। যা হোক, আমরা ভাই আসতেছেন মনে আয়া পড়বো অতি তাড়াতাড়ি। আমরা ভাই যেহেতু আয়া নাই ভাই, আসসালাম আসসালামু আলাইকুম ভাই।
ও ভাই কি করেন ভাই? আসসালামু আলাইকুম ভাই, আমি চায়না থেকে আসছি, আমার ছাব্বিশটা জুক লাগবে ভাই।
ভাই ছাব্বিশটা জুক লাগবে, দাঁড়ান প্যাকেট করতেছে, আমরা প্যাকেট করে দিতাছি ভাই।
জি
এই যে আমরা ভাই আইছে চায়না থেকে, আমরা জুক খাই, জুক নিতেছে, অর্ডার দিছিল ভাই।
দেখি ভাই জুকটি দেখি,
চারায়া মেরায়া হেরায়া ক্যাঙ্কারায়া দেখেন
জুক তো ভালাই ভাই।
ভাই। এবার না দেখলে এবার দেখবেন, এবার আ করে দেখবেন, এই যে আম আম করে মজায় মজায় আম কম করে খাইবেন। দিয়া মিডিয়া হিডিয়া দেখেন, দরকার হলে টান্না টান্না দেখেন, তাও ছিড়বে না
ভাই এগুলো করছি ভাই, এগুলো আপনারা কোথা থেকে ধরেন?
ভাই। এটি আমরা নদী নালা থেকে, বিশাল বড় বড় নদী থেকে আমরা ডুব পাইরা হাতায় হাতায় ধরি। এই জুক আমরা অত সহজে পাই না, তাই জুকের দাম, একটা জুকের দাম সাত হাজার টাকা। আপনারা সাত হাজার টাকা দা কিনেন না
ভাই? আমি সাত হাজার টাকা দিয়ে নিতে পারবো না, আমি ছয় হাজার টাকা দেবো।
ভাই? এটা করলে তো লস হয়ে যায় ভাই। আমরা সব জায়গায় বেশি সাত হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার আমাকে ছাব্বিশটা যোগ দেন। ছাব্বিশটা যোগের দাম কত
ছাব্বিশটা জুকের দাম সাত হাজার টাকা যায় তাই দিবেন। আচ্ছা যান, আপনি যখন অনেক দূর থেকে আইছেন, আপনি দুই হাজার টাকা কম দিয়েন, সমস্যা নাই। আর আপনার একটা জুক ফ্রি দিয়ে দেব মনে। ছাব্বিশটা চাইছেন না, সাতাশটা দিয়ে দেবো, সমস্যা নাই। এই যে যুগ যুগ দেখছেন, এই যে যুগ, এই যে এই যে টানবেন, এই যে এরকম করবেন, এরকম করবেন, আর তো বল টাইবেন, এইবার এইবার করবেন, তাও জুকের এক না।
ভাই? যুগটা তো মরে যাবে, আমি তো নিতে আসছি।
ও ভাই মরে যাবে, আচ্ছা থাক, বেশি কোনো লাগবে না। এই দেখেন যুগ, একটা যুগ এক থেকে দশ হাত লম্বা হইবে, এ কি পাঁচ হাত লম্বা হইবে। একটা যুগ টান দিলে অনেক লম্বা হয় ভাই। আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটা শেয়ার কপি লিঙ্ক করে দিবেন। আমাদের ভাই আইছে চায়না থেকে জুক নিবার লেগা। আপনারা আরো এরকম ভালো ভালো জুকের ভিডিও পাওয়ার জন্য শেয়ার কপি লিঙ্ক করে রাখবেন, এই পেজটা ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।